ভারতের এটা ইন্ধন আছে। এবং আমি মনে করি যে সাধারণ জনগণকে কিন্তু অলরেডি সেনাবাহিনী কাছে নিয়ে নিয়েছে, যারা ভিকটিম হয়েছে তাদের এগেনস্টে বিভিন্ন সাহায্য দিয়েছে, আমি মেইন স্ট্রিম মিডিয়াতেও দেখেছি। আর একটা জিনিস হচ্ছে, আগে আমরা এক সময়, আমি কয়েকদিন কালকে একটা স্ট্যাটাসে বলেছিলাম যে আমরা যখন শান্তি বাহিনীদের সাথে যুদ্ধ করেছি, আমাদেরকে হেলিকপ্টার হেলিকপ্টার গানশিপটা আমরা ব্যবহার করতে পারতাম না, এটা নিয়ে নাকি ভারতের প্রেশার ছিল। বাট অ্যাট প্রেজেন্ট কিন্তু কোনো প্রেশার নাই। আমি মনে করি যে তারা এই ধরনের যদি সশস্ত্র সংগ্রাম বা বাংলাদেশে একটা যুদ্ধাবস্থা তৈরি করতে চায়, তারা বর্তমানে সেনাবাহিনীর যে ডিপ্লয়মেন্ট আছে, হ্যাঁ বেশি ডিপ্লয়মেন্ট বাড়লে যেটা হবে জনগণের আরো লাভ। প্রথমেই আমি আপনি ধর্ষণের ঘটনা বলছেন, এটা কথিত ধর্ষণ। অ্যাকচুয়ালি যে ধর্ষণের রিপোর্টটা অ্যাকচুয়ালি আমার দেখার সৌভাগ্য হয়েছে, আমি ডাক্তারের সাথে একজন কথা বলেছি এবং ওখানে সিগনেচার যে করেছেন তার মধ্যে একজন হচ্ছে সম্ভবত জয় চাকমা নাম, মানে হচ্ছে চাকমা আহ জনগোষ্ঠীর। সো এখানে তারা এখানে যারা যারা গন্ডগোলটা পাকাতে চায় বাংলাদেশের মধ্যে, তারা চেষ্টা করে যে সেনাবাহিনী সবকিছুর মধ্যে কন্ট্রোল করে নিচ্ছে, ইনফরমেশনের মধ্যে লিক করতেছে, এটা কিন্তু না। তাদের সদস্যই ওখানে ছিল, ওই যিনি সাইন করেছেন আহ তিন সদস্যের যে বোর্ডটাতে। এখন আসি হচ্ছে, এটা একটা নর্মাল আইন শৃঙ্খলা পরিস্থিতি কাহিনী, তাই না? একটা মেয়েকে ধর্ষণ হয়েছে বা না হোক, যা হোক, প্রথমে যখন ধর্ষণের অভিযোগটা উত্থাপন হয়েছে, সাথে সাথে কিন্তু এর দেড় ঘন্টার মধ্যে কিন্তু যার নামে অভিযোগ করা হয়েছে তাকে গ্রেফতার করা হয়েছে। আপনি কি সমতল ভূমিতে এরকম গ্রেফতারের সাথে সাথে দেড় ঘন্টার মধ্যে কাউকে অ্যারেস্ট করা হচ্ছে এরকম কিছু পাবেন? পাবেন না। কারণ কি, তাদের মূল ইয়া ছিল হচ্ছে ধর্ষণ নাই, ধর্ষণটাকে বেস করে তারা একটা গন্ডগোল পাকাতে যাচ্ছিল। এখন তারা বলতেছে ওখানে একটা ধর্ষণ হয়েছে, আচ্ছা ধর্ষণ ধর্ষণ হয়েছে, একটা বৈষম্য হয়েছে, আচ্ছা ঠিক আছে। এইটার সাথে সেনাবাহিনী মানে আচ্ছা প্রথমে বলি, তিন পার্বত্য জেলাতে হরতাল ডাকা, এটার সাথে তিন পার্বত্য জেলার কি সম্পর্ক? এটা তো একটা আইন শৃঙ্খলা বাহিনী, এটার সাথে সেনাবাহিনীকে এখান থেকে পাঠা দিতে হবে, এটা কি সম্পর্ক? অন গ্রাউন্ডে যে স্টোরিটা হচ্ছে, আমি অ্যাকচুয়ালি ইনসাইড কিছু তথ্য জেনেছি, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি মিজোরাম এবং নাগাল্যান্ড এই এলাকা থেকে অলরেডি এদেরকে অস্ত্র এবং বিভিন্ন ধরনের সাপোর্ট তারা দিচ্ছে, ভারতীয় রড সরাসরি দিচ্ছে। এই ইনফরমেশনটা সেনাবাহিনীর কাছে আছে, সেনাবাহিনীর সিনিয়র অফিসারদের মধ্যে আছে। আমার মনে হয় সাংবাদিকরা যদি একটু সিনিয়র অফিসারদের কাছে যখন যান, কথাবার্তা বলেন, একটু চেপে ধরলেই কিন্তু এই সমস্ত জিনিস বাইরে আসবে। অলরেডি আমরা দেখেছি যা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর স্যার এটা অলরেডি বলে দিয়েছেন। ওটা কিভাবে বলেছেন, ওনার মতো একটা রেসপন্সিবল লোক, আমি ওনাকে যতটুকু জানি উনি আহ আহ, একদম না পারলে এই ধরনের কোনো কথা ডিপ্লোমেটিক কথা বলতে পারেন, কিন্তু উনি নিজেই মানে এটার কারণটা হচ্ছে যে এটার যে এভিডেন্স এত ওভারওয়েলমিং যে এটা উনি ক্লিয়ারলি বলে দিয়েছেন এটার সাথে ভারত জড়িত। সো আমি মনে করি যে এই জিনিসটার সাথে আহ পাহাড়ি যে এখন যদি আপনি আসুন পাহাড়ি সাধারণ জনগোষ্ঠী, পাহাড়ি সাধারণ জনগোষ্ঠী কিন্তু তাদের ডিমান্ড কিন্তু খুব কম। আপনি যদি পাহাড়ের সাথে বাংলাদেশের সমতলের আহ, ইয়া চিন্তা করেন, চাকমাদের যে এডুকেশনাল রেট, এডুকেশনাল ইয়া হচ্ছে সেভেন্টি টু পার্সেন্ট, আর বাংলাদেশের কত এডুকেশনাল রেট? বাংলাদেশের যদি ফর্টি ফর্টি টু সামথিং, এবং চাকমাদের সেভেন্টি টু। কিন্তু এর যে অন্যান্য যে অন্যান্য ছোটখাটো যে জাতি গোষ্ঠীগুলো আছে, মারমা, কুকি, এই যে কুকি যে কুকি চিন, যে আমরা কয়েকদিন আগে দেখলাম তারা একটা সশস্ত্র সংগ্রাম করে, এটা কি জন্য? বৈষম্যের জন্য। বৈষম্য কি জন্য? যখন এই নাইনটি সেভেনে যখন শান্তি চুক্তিটা হয়েছে, চুক্তিটার মধ্যে মেইন লিডিং এ ছিল হচ্ছে চাকমা সম্প্রদায়।
হুম।
চাকমা সম্প্রদায় এইটার যত ফ্যাসিলিটি আছে নিয়েছে, কিন্তু তারা কিন্তু তাদের লিডারশিপে তারা এটা ইকুয়ালি ডিস্ট্রিবিউশন করে নাই। সো অন্য যারা জাতিগোষ্ঠী আছে তারা কিন্তু বৈষম্যের শিকার, এবং এই বৈষম্য কিন্তু বাংলাদেশ সরকার বা সেনাবাহিনী কিন্তু ওই বৈষম্যটা দেয় নাই, এটা ওদের লোকজন দিয়েছে।
হুম।
এখন দেখেন একজন স্বাভাবিক এই যে এই গন্ডগোলটা হলো, হওয়ার কারণে বাজার হাট বন্ধ আছে, আহ ব্যবসা বাণিজ্য বন্ধ আছে, যে গরিব লোকজন নিজের জমিতে কৃষি চাষ করে পণ্যটা বিক্রি করে নিজের খাবার কিনতে যায়, সে কিন্তু এটার মধ্যে হচ্ছে বা ভিকটিম। এখন দেখেন স্বাভাবিক যারা সাধারণ জনগণ, যে একটা দোকান চালায়, যে কৃষি কৃষিকাজ করে, তারা কিন্তু চায় সে দিন শেষে কৃষিকাজ করবে, জিনিসটা বিক্রি করে নিয়ে আসবে, কিন্তু সে পারতেছে না কি জন্য? চাঁদাবাজির জন্য। আপনি ইউটিউবে এখন বিভিন্ন জায়গায় পাবেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে পাবেন যে সাধারণ জনগণ তারা চায় হচ্ছে পাহাড়ের শান্তি, তারা চায় সেনাবাহিনী আরো ডেপ্লয় হোক। আমরা যতদূর মনে পড়ে যে একশো একচল্লিশটা ক্যাম্প বোধ হয় শান্তি চুক্তির পরে ইয়া করা হয়েছিল। বাট এই কারণেই কিন্তু আগে দেখেন সাধারণ পাহাড়ি জনগোষ্ঠীর কাছে যদি যান, তারা বলবে যে আমার বাড়ির কাছে ক্যাম্প থাকুক, তাহলেই তার বাড়ির কাছে কেউ চাঁদাবাজি করতে আসবে না। এই যে ইউপিডিএফ, জেএসএস যেগুলো আছে, এগুলোর মেইন কাজ হচ্ছে ওই এলাকায় চাঁদাবাজি করা। এই আন্দোলন টান্দোলন এইগুলো হচ্ছে একটা ফালতু জিনিস, এবং এইটা এদেরকে ব্যবহার করতেছে হচ্ছে আহ ভারতের র।
হুম।
এবং এই যে কুকিচিনের যেটা যে দেখেছেন, এটা কিন্তু বৈষম্য। বৈষম্য কিসের? চাকমারা এখানে ডমিনেটিং অবস্থানে নিয়ে তারা কিন্তু অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যে যে সমস্ত উন্নয়নের যে সমস্ত দিয়েছে, আপনি যদি দেখেন যে আমরা যখন লেফটেন্যান্ট ক্যাপ্টেন ছিলাম তখন কিন্তু মানে চট্টগ্রাম থেকে পাহাড়ের অন্য একটা দুর্গম এলাকায় যেতে দুই থেকে তিন ঘন্টা তিন দিন লেগে যেত। কিছু কিছু ক্যাম্পে যেতেই আমাদের কাপ্তাই থেকে একটা ক্যাম্পে যেতেই কতগুলো আছে দুই তিন ঘন্টা লাগতো। আমার ক্যাম্প ছিল তাংখইতাং, অনেকক্ষণ লাগতো। কিন্তু এই সমস্ত জায়গায় যে এখন যে রাস্তাঘাট তৈরি হয়েছে, এই রাস্তাঘাট তৈরি হওয়ার পিছনে চাঁদাবাজিও কিন্তু বেড়ে গেছে সেই তুলনায়। সো এই জিনিসটা মেইন জিনিসটা হচ্ছে আমাদের সরকার এটা অ্যাকচুয়ালি খুব ভালোভাবে আইডেন্টিফাই করেছে যে এটা ভারতের এটা ইন্ধন আছে, এবং আমি মনে করি যে সাধারণ জনগণকে কিন্তু অলরেডি সেনাবাহিনী কাছে নিয়ে নিয়েছে, যারা ভিকটিম হয়েছে তাদের এগেনস্টে বিভিন্ন সাহায্য দিয়েছে, আমি মেইন স্ট্রিম মিডিয়াতেও দেখেছি। আর একটা জিনিস হচ্ছে, আগে আমরা এক সময়, আমি কয়েকদিন কালকে একটা স্ট্যাটাসে বলেছিলাম যে আমরা যখন শান্তি বাহিনীদের সাথে যুদ্ধ করেছি, আমাদেরকে হেলিকপ্টার হেলিকপ্টার গানশিপটা আমরা ব্যবহার করতে পারতাম না, এটা নিয়ে নাকি ভারতের প্রেশার ছিল। বাট অ্যাট প্রেজেন্ট কিন্তু কোনো প্রেশার নাই। আমি মনে করি যে তারা এই ধরনের যদি সশস্ত্র সংগ্রাম বা বাংলাদেশে একটা যুদ্ধাবস্থা তৈরি করতে চায়, তারা বর্তমানে সেনাবাহিনীর যে ডিপ্লয়মেন্ট আছে, হ্যাঁ বেশি ডেভেলপমেন্ট বাড়লে যেটা হবে জনগণের আরো লাভবান হবে, তারা এই চাঁদাবাজির হাত থেকে রক্ষা পাবে। কিন্তু অন গ্রাউন্ডে যদি সশস্ত্র কোনো সংগ্রাম যদি করে, আমি মনে করি বাংলাদেশ আর্মি এখন আরো ওয়েল ইকুইপড। আমরা জানি যে বর্তমানে যে ড্রোনটা বাংলাদেশ কিনেছে, এই ড্রোনটা হচ্ছে ভেরি এফেক্টিভ, যেটা ইউরোপিয়ান, ইউক্রেন যুদ্ধে, আর্মেনিয়ান এই সমস্ত জায়গায় ভালোভাবে এফেক্টিভ হয়েছিল। সো এই সমস্ত জায়গার মধ্যে ইনফ্রারেড আছে এবং জঙ্গলের মধ্যে আমরা তাদের যে রাস্তাঘাট আছে তারা আমরা আমরা সবকিছু চিনি। ওই রাস্তাঘাটের উপর দিয়ে যখন ড্রোনগুলো যাবে তখন ইনফ্রারেড এবং তাদের হিট সিঙ্কিং দিয়ে যেখানে নিচে কোনো জনগণ থাকলেই ওই জঙ্গল এলাকার মধ্যে থাকে অবশ্যই, এবং আর্মস থাকলে ওগুলো ডিটেক্ট করা যাবে। সো আমি মনে করি যে তারা যে প্ল্যানটা করেছে, প্ল্যানটা করা করেছে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এখন প্রস্তুত আছে। এখনো যে কোনো ধরনের অস্থিতিশীল অবস্থা যখন তৈরি করবে, এবং আমি বাংলাদেশ আর্মিকে অ্যাকচুয়ালি ধন্যবাদ জানাই যে যখন এই জিনিসটা হয় তারা সাথে সাথেই একটা অ্যাকশন নিয়ে ওই যে স্পেশালি এই যে দেড় ঘন্টার মধ্যে আহ কথিত কথিত আমি বলবো না সে ধর্ষক, কথিত ধর্ষককে ধরে ফেলেছিল এবং বর্তমানে সিচুয়েশন স্টেবল করেছে। তাদের ইচ্ছা ছিল একটা জাতিগত দাঙ্গা করার জন্য, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সেনাবাহিনী ভালো কাজ করেছে এবং আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনী এখন প্রস্তুত আছে। তাদের যত ষড়যন্ত্রই করুক, এবং তাদের আমি বলবো তাদের মূল ইয়ে হচ্ছে সামনে একটা নির্বাচন আছে, এই সময় বাংলাদেশকে অস্থিতিশীল করা, এবং এটার পিছনে আওয়ামী দোসর যারা আছে, আমি আজকে একটা নিউজে দেখলাম আমার দেশে যে আহ এই ঝটিকা মিছিল করার জন্য প্রতিটা লোককে নাকি কত দুই হাজার করে টাকা দেয়, বাট ওরা তো লক্ষ কোটি টাকা পাচার, হ্যাঁ লক্ষ কোটি টাকা পাচার করেছে, তারা তো দশ থেকে বিশ হাজার টাকা দিতে মানে দেওয়ার ক্ষমতা রাখে।
দুই হাজার করে, দুই হাজার দুই হাজার করে দেওয়া হচ্ছে।
মানে ওরা হচ্ছে এখানেও কিন্তু দুর্নীতি করতেছে, একটা ওরা তাদের আপাকে আনতে যাচ্ছে, ওখানেও কিন্তু দুর্নীতি করতেছে। তো এই আওয়ামিলীগ হচ্ছে একটা একটা মানে নিকৃষ্ট নাৎসি পার্টির মতো একটা দল। সো এখন তারা চেষ্টা করতেছে তাদেরকে আনার জন্য, এটা কখনোই সম্ভব হবে না। এবং আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনী ভালো কাজ করছে। আমি প্রথমবারের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।
জি, জি, ধন্যবাদ। জনাব।